আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আসছি কোথায়? এই যে সুলতান ভাইয়ের দোকানে। তো সুলতান ভাইয়ের দোকানে আজকে আসছি কেন? শীতে কার্পেট কিনতে। তো কম বেশি সবাই কিন্তু এই শীতে কার্পেট কিনতেছে, কারণ এইবার ঠান্ডা এত বেশি, ফ্লোরে পা রাখা যায় না। ধরেন খাটে বসে আছি, খাটের সাইডে যে টাইলসটা, ওই টাইলসে পা রাখলে পা পুরো বরফের টুকরা হয়ে যায়। তো চিন্তা করলাম বাসায় যেহেতু সবগুলো কার্পেট এরকম রেড কালারের, তাই আসলাম ভাইয়ার কাছে যে সুন্দর বেড সাইডের একটা কার্পেট কিনবো আর সাথে একটা পাপোশ কিনবো, জানি পুরো সেটটা যেন খুব সুন্দর মিলে। তো ভাইয়া এটা কত বাই কত? এটা এইটা আগে জিজ্ঞেস করি ভাইয়া, এটা কত?
এটা হচ্ছে ডোরের সামনে দেওয়ার জন্য, এটার প্রাইসটা হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা।
আর এটার প্রাইসটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
আমরা এটা একটু সরাই, এটা ডিজাইনটা একটু দেখাই।
এই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
তো আপা কিন্তু সবসময় ভাইরাল জিনিসটাই কিনে, যেটা যেত আপা সবসময় ম্যাচিং ম্যাচিং কিনে সবসময়।
এটা একদম ভাইরাল হিট হবে আমাদের। হ্যাঁ, এই জন্য এইটা আর এটা কিন্তু একবারে ম্যাচিং করে নিচ্ছি। দুইটা একসাথে কত টাকা পড়বে ভাইয়া?
দুইটা একসাথে হয়েছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম সুন্দর একটা সেট নিয়ে নিতে পারবেন।
আপনারা যদি শোরুম থেকে কিনতে যান এই কার্পেটটাই কিন্তু কিনতে হবে পনেরোশো টাকা।
তো এত সুন্দর একটা জিনিস ঘরে সাজাইলেও কিন্তু ভালো লাগবে। আর গেস্টরা তো আসতেই থাকে, তো নিজের ঘরটাকে নতুন বছরে সুন্দর করে সাজাতে সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি। তো চিন্তা করলাম যে আমার বাসায় যেহেতু বড় লাল পাঁচ ফিট সাত ফিট যেহেতু আছে, তাহলে আমি বেড সেটটা নিয়ে নিই, তাহলে হয়ে যায়। তো ভাইয়া দোকানের লোকেশনটা একটু বলে দাও।
লোকেশনটা হচ্ছে Dhaka new super market, Konika enterprise রোডের পাশেই দোকানটা, পাঁচ নাম্বার গল্লি, চারশো চুরানব্বই নাম্বার দোকান। আর স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা দোকান যদি না চিনেন আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেখে ফোন দিয়ে চলে আসবেন। তো কার্পেটগুলো এগুলো কিন্তু শোরুমে অনেক প্রাইসে সেল করে, আমরা কিন্তু দিচ্ছি শুধু এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, অনেক প্রাইসে সেল করে, একদম রিজনেবল প্রাইসে শৌখিন জিনিস।
একদম আমাদের অফার চলতেছে, আপনারা চলে আসবেন এই শীতের সিজনে কার্পেটগুলো নিতে অবশ্যই দোকানে আসবেন।
পঞ্চাশ টাকা থেকে পাপোশের কালেকশন। আর বড় বড় কার্পেট, টার্কিশ কার্পেট গুলো যদি নিতে চান, এখানে কিন্তু অনেক বড় বড় সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
আপনারা হতাশ হবেন না, এখানে আসলে অনেক রকমের কার্পেট পাপোশ আপনারা কিনতে পারবেন, সহজে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
আর ভাইয়ার কিন্তু ফেসবুক পেজ আছে, ভাইয়ার ফেসবুক পেজের নামটা বলে দাও।
কনিকা এন্টারপ্রাইজ আমাদের দোকানের নামে পেজ আছে, আপনারা ওখানে সার্চ করলে আমাদের আপনার অনেক ইয়ে পাবেন।
আর পেজ থেকে যারা দেখছেন, আমি কিন্তু পেজের লিংক, পেজে কিন্তু ভাইয়ার যে ফেসবুক যে ফেসবুক যে পেজটা আছে, পেজটা মেনশন করে দিব, ব্লু কালার থাকবে, আপনারা টাচ করলে ভাইয়ার পেজে চলে যেতে পারবেন।
জি, ওইখানে আমাদের নিজস্ব পেজ আছে। তো আপার এ তো আমাদের অনেক অসংখ্য ভিডিও যায়।
অনেক ভিডিও আছে। আর ভাইয়া তো প্রত্যেকদিনই ভাইয়ার দোকানের সমস্ত আপডেটগুলো দিতে থাকে, তাই নো চিন্তা ডুফুর্তি সব ধরনের কার্পেট, পাপোশ, রুম ডেকোরে যা যা লাগে, অনেক সুন্দর সুন্দর টেবিল রানার সেটও আছে, সবকিছু নিতে চলে আসবেন। এছাড়াও প্লাস্টিক আইটেম, প্লাস্টিক আইটেম সবকিছু আপনারা ভাইয়ার এখানে পাবেন। তবে আমরা ওগুলো কুরিয়ারে দিচ্ছি না, ওগুলো দোকানে এসে কিনতে হবে।
তো আমাদের কাছে আপনারা ছাতা সিজনে ছাতা পাবেন, রেনকোট পাবেন একদম রিজনেবল প্রাইসে, পাইকারি প্রাইসে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। তো আপার চ্যানেলে কিন্তু এখনো ছাতার ভিডিও আছে, তো একদম ভাইরাল ছাতাগুলো আছে, আপনারা চলে আসলে এই যে আমাদের ছাতা সিজন চলে আসতেছে, আমাদের এই বছর বিএমডাব্লিউ এইবার আরো আকর্ষণ আকর্ষণ ছাতা আসবে।
ভাইরাল, একদম ভাইরাল রেইনকোট, ছাতা, বিএমডাব্লিউ বারো শিট, দশ শিট সব আছে সব। তো ইনশাল্লাহ আমরা অনেক সুন্দর ভিডিও দিব।
এই পিচ্ছি কই রে?
দেখিয়ে দিচ্ছি, ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখেন সুলতান ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে উপরে দেওয়া আছে।
তো আমি বাসায় গিয়ে এটা বিছানোর পরে আপনাদেরকে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে আমার সাথেই থাকবেন। অনেক কর্মব্যস্ত সময়, দেখেন এই যে ভাইয়া কিন্তু এটা ই করতেছে, বানতেছে। তো এখন হচ্ছে আমি বাসায় যাব, গিয়ে ডেকোরেশন করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তোমার হাতে কি?
তুমি না এই কার্পেটটা না আনলা?
হ্যাঁ দেখো, আজকে কিন্তু আমি দুইটা লাল জিনিস কিনছি, তোমার লাল ড্রেস কিনছি আর লাল কার্পেট কিনছি।
হ্যাঁ।
আচ্ছা, তো একটু কার্পেটটা আমরা খুলে তারপর দেখাই। মানহা যেহেতু লাল পরা আছে তাই কিন্তু লাল কার্পেটটা মানহাকে দিয়ে দেখাবো। ওয়াও, মানহামণি কার্পেট কিনছে। মানহামণি কিনছে না মানহামণি মায় কিনছে?
মানা মা।
মানহামণি মা, মানহা আমাদের না এরকম বড় একটা কার্পেট আছে হলরুমের, তো ভাবলাম কি যে বেড সাইডের জন্য একটা নিয়ে আসি।
হ্যাঁ।
আর একটা আনছি কি জানো, আর একটা আনছি হচ্ছে পাপোশ। পাপোশটা একটু দেখাই দিই। এই যে ওটা রাখো, ওটা রেখে পাপোশটা একটু দেখাও সবাইকে। এটা পুরো ম্যাচিং হয়েছে না, আমি চুজ করে কিনছি।
হ্যাঁ।
আসো আমরা একটু বিছাই দিই। এই যে মানহা এখন কার্পেট বিছাই দিবে। এই যে এই জায়গার জন্য কার্পেটটা আনছি। আচ্ছা, আর পাপোশটা দিয়ে দিই। তো এই দেখেন বেড সাইড পাপোশটা আমি এই গ্যাপটার জন্যই আনছি, আর হচ্ছে এই যে দরজার সামনে দেওয়ার জন্য আনছি হচ্ছে এই পাপোশটা। মানহা এখন বিছাই দিবে। ছোটবেলা থেকে একটু একটু করে রুম ডেকোরেশন শিখাবো, তাহলে কিন্তু আস্তে আস্তে বড় হইলেও কিন্তু সুন্দর করে রুম ডেকোরেশন করা শিখে যাবে। মানে এই পাপোশটা দিয়ে দাও তোমার দরজার এখানে, এই যে এমনি এমনি, হ্যাঁ এই যে দরজা দিয়ে ঢুকে সবাই এটা দিয়ে পা মুছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে ধরেন আমি একটুখানি বিছানায় বসলাম, ফ্লোরে পা দিলে কিন্তু ঠান্ডা লাগে, কিন্তু এখন কিন্তু আর ঠান্ডা লাগবে না, আবার দেখতেও কিন্তু সুন্দর লাগবে। মা তোমার কার্পেটটা ভালো লাগছে?
হ্যাঁ।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তোমার ড্রেসও লাল, কার্পেটও লাল, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, শপিংটা সুন্দর ছিল।
হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু মামে দুজনে মিলে কিন্তু কার্পেটগুলো বিছায় ফেলছি, পাপোশ বিছায় ফেলছি। তো আমাদের কাছে অনেক ভালো লাগতেছে না? ঘরের জন্য নতুন কিছু কিনতে পারলে কিন্তু ভালো লাগে, যেমন চাদর, পর্দা এগুলো কিনতে পারলে কিন্তু ভালো লাগে, কার্পেট এগুলো কিনতে পারলে ভালো লাগে।
হ্যাঁ।
তো আমরা তো সুন্দর করে কার্পেট বিছায় দিছি, তো ফুর্তি লাগতেছে না?
হ্যাঁ।
নিজে নতুন জামা পরলে যেমন ভালো লাগে, ঘরের জন্য কিন্তু নতুন কিছু কিনতে পারলে ভালো লাগে না না?
হ্যাঁ।
তো যাই হোক, আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কার্পেট কিনতে চান তাহলে কিন্তু আমাদের যে সুলতান ভাই আছে, সুলতান ভাইয়ের দোকান থেকে কিন্তু কনিকা এন্টারপ্রাইজ থেকে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো কিনে ফেলতে পারবেন। আর প্রাইস তো আমি ভিডিওতে বলেই দিয়েছি, তো স্ক্রিনে স্ক্রলে ভাইয়ার নাম্বার দেওয়া, আপনারা চাইলে টার্কিশ যে কার্পেটগুলো আছে সেগুলো কিন্তু কিনতে পারবেন। বৃষ্টির দিনে ছাতার কালেকশন, রেইনকোট কালেকশন, এই যে এখনকার শীতের দিনের র্যাকেট, ব্যাডমিন্টন, সব কিছু কিন্তু ভাইয়ের কাছে পাওয়া যায়। আর কার্পেটের তো হিউজ, ওই যে চায়না যে ফারের যে কার্পেটগুলো সেগুলো ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। তোমার লাগবে ফারের কার্পেট?
হ্যাঁ।
আমাদের না আছে হোয়াইট কালার একটা আছে রিভিউ করার জন্য।
হ্যাঁ, আছে তো।
তো যাই হোক, আমার কার্পেট আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর সবাই কিন্তু কার্পেট কেনাকাটা করতে ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা দোকানে যাবেন তাহলে অনেক কালেকশন আছে, দেখে দেখে কিনতে পারবেন। হলরুমের জন্য পাঁচ ফিট সাত ফিট যেগুলো ওগুলো আছে, বেড সাইডের জন্য চার ফিট দুই ফিট যেগুলো ওগুলো আছে, মানে প্রচুর ভ্যারিয়েশন। তো আমার ব্লগ ভিডিও দেওয়া থাকবে, রিভিউ ভিডিও দেওয়া থাকবে, সেগুলো দেখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।